খালি বাস্কেটের আড়ালে গাঁজা পাচারের চেষ্টা, প্রায় 90 কেজির মতো গাঁজা উদ্ধার। ঘটনায় দুজনকে গ্রেপ্তার করল গোয়েন্দা বিভাগের বিশেষ দল। আটক করা হয়েছে ট্রাকটিকে। রবিবার বিকেলে জাতীয় সড়কের সার্ভিস রোডের নিঘা সংলগ্ন এলাকায় একটি ট্রাকে ফল ও সবজি বাস্কেটের আড়ালে প্রচুর পরিমাণে গাঁজা নিয়ে যাওয়ার সময় ট্রাকটিকে সন্দেহ হওয়ায় আটক করে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের বিশেষ দল। এরপর ট্রাকের ভেতর খোঁজাখুঁজি করলে প্রচুর পরিমাণে গাঁজা উদ্ধার হয়। প্রায় 90 কেজির মতো গাঁজা উদ্ধার হয়েছে বলে জানান গোয়েন্দা বিভাগের বিশেষ দল। গোটা ঘটনার তদন্তে নেমেছে।
এই প্রথমেরটা 1 কেজি 850।
A33 1850।
One packet covered.
তুলবো স্যার, এটা তুলবো?
Tape.
হুম।